আসসালামু আলাইকুম সম্মানিত খামারি, আপনাদের মাঝে আমি আবারও হাজির হলাম একটা ডেলিভারি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো যে আসলে কীভাবে ডেলিভারি করতে হয়। তো আপনারা যে কাজটা করবেন, ডেলিভারি যদি ব্যথা শুরু হয়ে যায়, অবশ্যই আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভালো একটা চিকিৎসকের পরামর্শ নিতে হবে। তো শুরুতে খামারি আমাকে ফোন দিয়েছিল দুইটার দিকে, বিকাল দুইটার দিকে, আমি আসি চারটার পর পর আর কি। তো ওনারা বলতেছে যে গাভীটির বাচ্চা হবে সকাল থেকে, কোনো পেইন হচ্ছে না, জাস্ট মিকস আসতেছে এবং গরু শুয়েও থাকতে চায় না, দাঁড়িয়ে থাকে এবং গরু ছটফট করতেছে, সামনের দিকে আগায়, পিছন দিকে আগায়। যাই হোক, আসি, দেখার পর মনে হলো যে না, আসলে গবাদি প্রাণীটি মনে হয় ডেলিভারি হবে না, মনে হচ্ছে যে বাচ্চাটা হয়তো অ্যাবর্শন হয়ে গেছে। তো চেক করে দেখি যে না, আলহামদুলিল্লাহ বাছুরটি সুস্থ আছে, বাছুর সুস্থ আছে, কিন্তু মূলত হচ্ছে যে গরুটা পেন হচ্ছে না, বাছুর যে একটা যে পেন করবে, পেন হচ্ছে না ডেলিভারির। তো এই পেনটা না হওয়ার একটা কারণ হচ্ছে কি, সেটা হলো যে মিনারেলের ঘাটতি, অর্থাৎ হলো আয়রন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন। তবে অনেকেই বলে থাকবেন যে না, গবাদি প্রাণীর স্বাস্থ্য ভালো আছে, বাট তাহলে আমি আয়রন, ক্যালসিয়াম, মিনারেল, মাল্টিভিটামিন কেন খাওয়াবো, এটা অনেকেই বলে থাকবেন। তা আসলে স্বাস্থ্য জিনিসটা হচ্ছে আলাদা একটা জিনিস। গর্ভাবস্থায় যত্ন আপনাকে অবশ্যই নিতে হবে। যখন ছয় মাস হয়ে যাবে, যখন পর্যাপ্ত পরিমাণে শরীরের ভিতরে আয়রন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন স্বয়ংসম্পূর্ণ যদি না থাকে, তাহলে এক্ষেত্রে কি বডির ভিতর যে হরমোনাল কিছু অক্সিটোসিন, যে অক্সিন মানে ডেলিভারি হওয়ার জন্য যে একটা পেইন হওয়া দরকার, সে বডির ভিতরে সেই হরমোনগুলো কোনো কাজ করবে না। তখন কি হবে, বডির ভিতরে পেইন তৈরি হবে না, তখন কি কি বাচ্চা হবে, জরায়ু মুখ খুলে যাবে, গরু পেইন হবে না। তো এই জন্য বলি যে গর্ভাবস্থায় অবশ্যই আপনার গাভীকে অবশ্যই আপনার গাভীকে আয়রন, ক্যালসিয়াম, মাল্টিভিটামিন, মিনারেল খাওয়াবেন। অবশ্যই ভালো একটা চিকিৎসকের, ভালো একটা ডাক্তার, অবশ্যই ভেটেরিনারি সার্জনের পরামর্শ নিয়ে অবশ্যই আপনি একটা প্রেসক্রিপশন করে নেবেন আসলে কী কী অবশ্যই খাওয়াইতে হবে গর্ভ চলাকালীন অবস্থায়। যদি এগুলো খাওয়ান তাহলে ডেলিভারির সময় আপনাদের আর চিন্তা করতে হবে না। যাই হোক, আমরা আজকে ডেলিভারি করব। তো অনেকেই বলে থাকে আমাকে যে গরু দাঁড়িয়ে থাকে, পেন হয় না, কীভাবে ডেলিভারি করব। তো আসলে তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত আমি নিজে ডেলিভারি করার জন্য চেষ্টা করলাম, পারলাম না। তো যাই হোক, লোকের সহায়তা নিলাম। বাছুর খুব একটা বড় না, তারপরেও একটা জটিলতা মনে হচ্ছে। তো ডেলিভারি শুরুতে, অর্থাৎ যখন দেখবেন যে আপনার বাছুর বাহির করবেন, তখন একটা জিনিস মাথায় রাখবেন, একটা জিনিস মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনার গাভীর যে বাচ্চা হবে জরায়ু, অর্থাৎ যে জরায়ুটা ভালপাটা যে কতটুকু অসুস্থ, প্রথমে দেখবেন এটা। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার দুই পা এবং মাথা ঠিক আছে কিনা দেখে তারপরে বাছুর টান দিতে হবে। অনেকে যে খামারিরা ভুল কাজ করে থাকেন, কি অবস্থায় আছে বাছুর টানাটানি শুরু করে দেন, এই কাজটা কোনো সময় করবেন না, এই কাজটা কোনো সময় করবেন না। আগে দেখবেন যে মাথা এবং দুইটা পা পেলেস আছে কিনা, যদি থাকে তাহলে অবশ্যই আপনি টান দিবেন, তাহলে ইনশাল্লাহ বাছুর হয়ে যাবে, ঠিক আছে। এই ক্ষেত্রে দেখবেন যে জরায়ুর রাস্তা একেবারেই ছোট, দেখবেন যে দুই মানে দুই পা এবং মাথা সহ একসঙ্গে আসে না, তো অবশ্যই মাথা আগে নিয়ে আসতে হবে, তারপরে পা নিয়ে আসবেন। আর যদি সুবিধা হয়, এরকম সুবিধা আছে যে না দুই পা এবং মাথা একসঙ্গে আসবে, অবশ্যই এই কাজটা টান দিবেন, ইনশাল্লাহ বাছুর হয়ে যাবে। তো ভালো লাগলে থাকলে অবশ্যই ভিডিওটি সকলের মধ্যে ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।